প্রকৃতি প্রাঙ্গণে গ্রীষ্মকালীন অবকাশে ছাত্রছাত্রী অভিভাবক বৃন্দের সহায়ক শিবির। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণা এবং শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর নির্দেশে উত্তর 24 পরগনার প্রাথমিক বিদ্যালয় সংসদের উদ্যোগে মিনাখাঁ নিমিচি রায়বাড়িতে অনুষ্ঠিত হল প্রকৃতি প্রাঙ্গণে গ্রীষ্মকালীন অবকাশে ছাত্রছাত্রী ও অভিভাবক বৃন্দের সহায়ক শিবির। এদিনের এই অনুষ্ঠানে ছোট ছোট পড়ুয়াদের নিয়ে হয় অঙ্কন প্রতিযোগিতা, কবিতা আবৃত্তি, পাশাপাশি পড়ুয়াদের হেলথ চেক আপ করানো হয়। পড়ুয়াদের মানসিক ও বুদ্ধির বিকাশে উত্তর 24 পরগনা জেলার প্রাথমিক বিদ্যালয়ের সাংসদ সহায়ক শিবির অনুষ্ঠান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিপিএসসি উত্তর 24 পরগনার চেয়ারম্যান দেবব্রত সরকার, বসিরহাট দক্ষিণ বিধানসভার বিধায়ক ডক্টর সপ্তর্ষি ব্যানার্জি, মিনাখাঁ বিধানসভার বিধায়িকা উষারানী মণ্ডল, উত্তর 24 পরগনা জেলা পরিষদের পরিষদীয় দলনেতা মৃত্যুঞ্জয় মণ্ডল, রাজ্যের প্রাথমিক শিক্ষা সংসদের যুগ্ম সম্পাদক ও মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি সাইফুদ্দিন মোল্লা, অরব বিদ্যালয় পরিদর্শক মিনাখাঁ সার্কেল চিন্ময় মণ্ডল, মিনাখাঁ ব্লক 2 সভাপতি তাজউদ্দিন মোল্লা, জেলা পরিষদের সদস্য আবুল কালাম মল্লিক সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ ও শতাধিক পড়ুয়ারা উপস্থিত ছিলেন। মিনাখাঁ থেকে আইনুল মোল্লার রিপোর্ট, LIVE NEWS 66।
Basirhat দক্ষিণের বিধায়ক ডক্টর সপ্তর্ষিবাবু আছেন, উনি তো বাচ্চাদের খুব পছন্দ করেন এবং তাদের হেল্প করেন সবসময়। অ্যাজ এ চেয়ারম্যান আমি অনেক হেল্প পেয়েছি ওনার কাছ থেকে। আমার মিনাখাঁর বিধায়িকা রয়েছেন উষাদি, তিনিও আমার অফিসে অনেকবার গেছেন এবং তিনি সবসময় ডিপিএসসিতে যাতে একটু সহযোগিতা করা যায় চেষ্টা করেন। আমাদের মৃত্যুঞ্জয় দা আছেন, এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছেন, আবার এখানকার যিনি এসআইএস চিন্ময়বাবু, উনি খুব হেল্পফুল মানুষ, সবসময় হেল্প করেন। এখানে কিন্তু আমাদের নিলয় সরকার থেকে শুরু করে রবীন মল্লিক থেকে শুরু করে আমাদের এই কুমারেশবাবু থেকে শুরু করে প্রত্যেক মানে নামি নামি সব শিক্ষকরা রয়েছেন যারা, এবং অনেক শিক্ষক রয়েছেন এখানে যারা প্রত্যেকেই কিন্তু সাহায্য করেন। ডিপিএসসির অনেক স্টাফরাও এখানে রয়েছে। হেলথ চেক আপের উপরে জোর দিয়েছি এবং দেখুন এখানে প্রায় 20 জন ডক্টরবাবু এখানে বসে আছেন, তারা বাচ্চাদের হেলথ চেক আপ করছেন। আমরা সত্যি খুব আপ্লুত। বাচ্চারা যখন বলছে যে আমরা ভাবতে পারিনি যে এরকম ডাক্তারবাবুরা আমাদেরকে এইভাবে হেলথ চেক আপ করবে এরকম একটা জায়গায়। আর তারপরে দেখুন ছবি আঁকার আমরা একটা কম্পিটিশান করেছি, সেখানে সবাইকেই প্রাইজ দেবো, এমন নয় যে পার্টিকুলার দুজন বা তিনজন প্রাইজ পাবে। এছাড়া আবৃত্তি হচ্ছে, গান হচ্ছে, বিভিন্ন রকম মানে বাচ্চাদের একটা নান্দনিক বিকাশের জন্য যা যা দরকার সব রকম কিন্তু এখানে ব্যবস্থা রয়েছে। কারোর সঙ্গে পাল্লা দিতে চাই না। আমরা যেটা করেছি, আমাদের জেলা উত্তর 24 রাজ্যের সবথেকে বড় জেলা, যেখানে প্রায় 100-র কাছাকাছি ইংলিশ মিডিয়াম আমরা চেষ্টা করছি, প্রায় আমরা অনেকটাই পৌঁছে গেছি, মানে অনেক ইংলিশ মিডিয়াম আমাদের জেলায় আমরা তৈরি করেছি। কিন্তু পাশাপাশি বাংলা মিডিয়ামটাও কিন্তু আমরা জোর দিয়েছি। ইংলিশ মিডিয়াম এবং বাংলা মিডিয়াম পাশাপাশি চলছে। আমরা প্রায় আপনাকে আমরা বলি, 2000 স্কুলে মানে আমরা কম্পিউটার দিয়ে দিয়েছি এবং প্রত্যেকেই কম্পিউটার পেয়েছে। এবং কম্পিউটার পাওয়ার ফলে কী হচ্ছে, এটা ডিজিটাল এডুকেশান যেটাকে আপনি একটু আগে বলছিলেন, সেটার উপরে এই সুন্দরবনের তথ্য আমার কাছে আছে, এখানে এসআইএস আছেন, উনিও জানেন। সেটা কিন্তু স্কুল ছুট বাচ্চা নেই বললেই চলে, কারণ সবাই স্কুলের অভিমুখী। কারণ মিড ডে মিলটা খুব সুন্দরভাবে হয় আমাদের মানবিক সরকারের আমলে, আমাদের পঠন পাঠন খুব ভালো, স্কুলে কিন্তু টিচাররা খুব মন দিয়ে পড়ান এবং স্কুলের পরিকাঠামোর উন্নয়ন হয়েছে এই সরকারের আমলে, আমাদের মানবিক সরকার আমলে মাননীয় মুখ্যমন্ত্রী সেটা জোর দিয়েছেন, মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়। ফলে এখানে বাচ্চারা স্কুল অভিমুখী, এখানে কিন্তু এই ধরনের কোনো ব্যাপার নেই আমাদের জেলায়।